নমস্কার বন্ধুরা, debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কাটোরি কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণটাই বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই ব্লাউজের কাটিংয়ের ভিডিও দেখিয়েছি, আপনারা না দেখে থাকলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এই ব্লাউজটা কিন্তু ছত্রিশ সাইজের। এবারে দেখুন বেল্টের পাটটা আর এই পাটটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমাদের কাটুরি পাটটা নিয়ে নিতে হবে। তো কাটুরি পাটটাকে আমরা এইভাবে বিছিয়ে রাখবো দুটোকে। আর দেখুন মেন কাপড়টার আমি সোজা দিকটা উপরের দিক করে রেখেছি, আর এখানে এর উপরে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টাকে এইভাবে বিছিয়ে রাখতে হবে। তারপরে দেখুন এভাবে বিছিয়ে রাখার পরে আমাদের চারপাশে দুটো পাটকে সেলাই করে নিতে হবে। চারপাশে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে মেন কাপড়টা থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি চারপাশে সেলাই লাগিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে আমরা টেকিংয়ের মধ্যে সেলাই করব। তো দেখুন টেকিংয়ের দাগটাকে প্রথমে চক দিয়ে আমি ডার্ক করে নিলাম, এরপরে আমি অপর পাশেও কিন্তু এই দাগটাকে নিয়ে আসলাম। তো এইভাবে আমরা টেকিংয়ের পাটটাকে ধরবো, ঠিক আছে। এইভাবে ধরার পরে আমরা যতটুকু মার্জিন নিয়েছিলাম সেই দাগ অনুযায়ী কিন্তু এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি দুটোরই টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিলাম, আর পাপটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে টেকিংয়ের ভিতরের দিকে যে এক্সট্রা কাপড়টা আছে এটাকে আপনারা চাইলে কেটে বাদ দিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখানে কাপড়টাকে রেখেও দিতে পারেন। আমি এখানে কেটে বাদ দিয়ে দিলাম, আর এখানে হাফ ইঞ্চির মতো করে কাপড় এক্সট্রা রেখে দিলাম। তো দেখুন কাটুরি পাটটা জয়েন করে নেওয়ার পরে এখন আমরা এস পাটটাকে জয়েন করে নেব। একইভাবে এখানে আমরা দেখুন মেন কাপড়টার উল্টো সাইডটা উপরের দিক করে বিছিয়ে রাখবো, তারপরে লাইনিংয়ের কাপড়টা এর উপরে ভালো করে বিছিয়ে রাখবো। তারপরে আবারও সাইডের মধ্যে চারপাশে সেলাই লাগিয়ে নিয়ে এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে আমি এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিয়েছি আর চারপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এখন আমরা কাটুরি পাটগুলোকে এভাবে বিছিয়ে রাখবো একটার সাথে একটা। তারপরে একটা আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। তো দেখুন কাটুরি পাটটা আর হচ্ছে এস পাটটা আমাদের সোজা সাইডটা দুটোরই মুখোমুখি করে বিছিয়ে রাখবো। আর উপরের দিক থেকে দেখুন গলার দিক থেকে আমি সেলাইটা শুরু করলাম। আর এখানে আমরা যতটুকু মার্জিন নিয়েছিলাম হাফ ইঞ্চির মতো, সেই মার্জিনটুকু নিয়েই কিন্তু সেলাই করব। দুটো পাটকে সমান করে ধরবো, আলতো হাতে ধরে ধরে এভাবে আমরা ভালো করে সেলাইটা করব। যখন আপনারা কাটুরি পাটটা জয়েন করবেন তখন একটু ধৈর্য ধরে সেলাইটা করবেন। তো দেখুন এভাবে কিন্তু কাটুরি পাটটা আমি সেলাই করে নিলাম। আর এখানে দেখুন এক্সট্রা একটু কাপড়টা বেড়ে গেছে, এটাকে কেটে বাদ দিয়ে দিব। একইভাবে কিন্তু আমি পরের পাটটাও রেডি করেছি কাটুরি পাটটাকে। এখন আমরা নিচের দিকে বেল্টের পাটটা রেডি করে নেব। বেল্টের কাপড়টা রেডি করার জন্য দেখুন যেটা আমাদের বড় সাইড আছে সেটাকে আমরা দুটোরই সমান দিক করে এভাবে রাখবো, আর মেন কাপড়টার সোজা দিকটা উপরের দিক করে রাখবো। এর উপরে আমরা লাইনিংয়ের কাপড়টা রেখে নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করব। এভাবে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিয়েছি। এবারে কাপড়টাকে এভাবে সোজা করে নিচ্ছি। নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করার কারণ হচ্ছে নিচের দিকে আমাদের তাহলে কোমর পট্টি বসাতে হবে না।
এবারে দেখুন এক্সট্রা মেন কাপড়টা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এখানে বেল্টের পাটটাকে উপরের সাথে জয়েন করব। তার জন্য দেখুন যেটা আমাদের বড় সাইড আছে সেই সাইডটাকে আমরা সামনের দিকে এভাবে বসাবো। একটু সামনের দিকে দেখুন এক পয়েন্টের মতো কাপড়টা বেশি করে রাখলাম। তারপরে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে বেল্টটা সেলাই করে নেওয়ার পরে দেখুন পিছনের সাইডে একটু এক ইঞ্চির মতো কাপড়টা বেশি আছে, এটাকে আমরা কেটে বাদ দিয়ে দিব। তারপরে দেখুন এখানে আমাদের সামনের দিকে যদি দেখবেন একটু ছোট বড় আছে, সেটাকেও আপনারা কেটে বাদ দিয়ে দিবেন। আর এখানে দেখুন আমাদেরকে এবারে মার্জিনটা ভিতরের দিকে যে মার্জিনটা আছে সেটাকে আমরা উপরের দিকে রেখে এখানে উপর থেকে আবার একটা সেলাই লাগিয়ে নেব। তো দেখুন এখানে আমি চাপ সেলাই লাগিয়ে নিয়েছি। এরপরে এখানে এক্সট্রা একটু আমার কাপড়টা বেশি আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমরা গলার মধ্যে গলার পট্টি বসাবো। তার জন্য এখানে আমি তেচ্ছা পট্টি কাটিং করে নিয়েছি। তারপর এখানে আমি পট্টিটা চড়াটা নিয়েছি কিন্তু এক ইঞ্চির মতো। এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে পট্টিটা বসিয়ে নিয়েছি। আর পট্টিটাকে একটু হালকা হালকা টেনে টেনে আমি সেলাই করছি, দেখতে পাচ্ছেন। এবারে আমি পুরো গলার মধ্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নিচ্ছি যাতে আমাদের পট্টিটা উল্টাতে সুবিধা হয়। এবারে দেখুন ব্লাউজটাকে আমি উল্টো সাইডে নিয়ে আসছি। তারপরে পট্টিটাকে উল্টো সাইডে এভাবে দুই ভাঁজ করে নিয়ে পুরো গলার মধ্যে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তুরপাইও করতে পারেন হাত দিয়ে। আমি এখানে আপনাদেরকে মেশিনের মধ্যে সেলাই করে দেখাচ্ছি। তো পুরো গলার মধ্যে পট্টিটা আমি বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে আমি এখানে হুকের পট্টি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন হুকের পট্টি এখানে আমি বসিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমি পরের পাটটাও রেডি করেছি, ঠিক আছে। এরপরে আমরা এবারে পিছনে পাটটা রেডি করব। তো পিছনে পাটটা রেডি করার জন্য দেখুন মেন কাপড়টা আমি সোজা সেটটা উপরের দিক করে রেখেছি, এর উপরে আমি লাইনিংয়ের কাপড়টা বিছিয়ে রেখেছি। তারপরে গলার মধ্যে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করব। এরপরে দেখুন নিচের দিকে কোমর পট্টির জন্য আমরা কতটা সেলাই করব, এর জন্য আমরা এখানে সামনে পাটটা নেব, এইভাবে বিছিয়ে রাখবো। এক পিছন পাটটার উপরে বিছিয়ে রাখার পরে যতটুকু আমাদের সেলাই করা প্রয়োজন পড়বে সেটাকে আমরা এখানে চক দিয়ে দাগ দিয়ে দেবো। এই দাগ বরাবর আমাদেরকে সেলাই করে নিতে হবে। তারপর ব্লাউজটা সোজা করে নিয়ে উপরের মধ্যে গলার মধ্যে চাপ সেলাই দিয়ে দিতে হবে আর নিচের মধ্যে চাপ সেলাই দিতে হবে। তো দেখুন এই সোজা করে নিয়েছি ব্লাউজটা আর উপরের দিকে চাপ সেলাই দিয়ে দিয়েছি। আর দুপাশে এখানে আমি টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের দুটো পাটেরই শোল্ডার অ্যাটাচ করতে হবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে। তো দেখুন এখানে আমি দুটো পাটেরই শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে। এখন আমরা এখানে হাতাটা জয়েন করব। হাতাটা জয়েন করার জন্য এখানে আমি হাতার পাটটার সোজা দিকটা উপরের দিক করে রেখেছি আর উপরের দিকে সোজা দিকটার উপরে দেখুন লাইনিং কাপড়টা বিছিয়ে রেখেছি। এবারে নিচের দিকে আমি হাফ ইঞ্চির মতো মার্জিন নিয়ে সেলাই করে নিলাম। তো এবারে এখানে দেখুন এইভাবে আমি হাতাটাকে সোজা করে নিচ্ছি। তারপর এখানে আমাদেরকে সাইডের মধ্যে আর নিচের মধ্যে চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো সাইডের মধ্যে আর নিচের মধ্যে চাপ সেলাই লাগিয়ে নিয়েছি। মিডিল পার্টটার মধ্যে একটু ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম। এবারে আমি হাতারটাকে এভাবে অ্যাটাচ করছি। দেখুন ব্লাউজটার পার্টটা নেব, ব্লাউজের মিডিল পার্টটা আর এখানে আমাদের দেখুন হাতের মিডিল পার্টটা এইভাবে ভালো করে বরাবর করে বিছিয়ে রাখবো। তারপরে এক সাইড থেকে আমি সেলাইটা প্রথমে শুরু করছি। হাফ ইঞ্চি মার্জিনে আমি সেলাই করছি। তো দুপাশে এখানে আমরা একইভাবে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করে নেব।
এক পাশে সেলাই করে নেওয়ার পরে একইভাবে এখানে আমি পরের পাশেও কিন্তু সেলাইটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে হাতাটা জয়েন করে নেওয়ার পরে একইভাবে কিন্তু আমাদের পরে হাতাটাও জয়েন করতে হবে। তো দেখুন এখানে আমি হাতাগুলো জয়েন করে নিয়েছি। এখন আমরা ফিটিংয়ের মধ্যে সেলাই করব। তো যতটুকু আমরা মার্জিন নিয়েছিলাম সাইডের মধ্যে সেই মার্জিনটুকু রেখে দেবো সাইডের মধ্যে। তারপরে আমাদের এখানে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই কিন্তু ফিতে দিয়ে মেপে মেপেই সেলাইটা করবেন। আমি এখানে যতটুকু মার্জিন নেওয়ার সেই মার্জিনটুকু নিয়ে কিন্তু আমি সেলাইটা লাগাচ্ছি ফিটিংয়ের জন্য। আমি আপনাদেরকে একটা সাইড ফিটিং করে দেখাচ্ছি, ঠিক একইভাবে অপর সাইডটা আপনারা একইভাবে ফিটিংটা লাগিয়ে নেবেন। এইভাবে কিন্তু ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিলে আমাদের ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা একটি কাটোরি কাট ব্লাউজ সেলাই করবেন। পিছন পার্ট সহ এখানে আমি হাতা সম্পূর্ণটাই কিন্তু পুরো ডিটেলসে বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা সেলাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।